আসসালামু আলাইকুম। আমাদের কাছে এত জয়পুরি কালেকশন পেয়ে যাবেন, আমাদের মতো যে কালেকশন আর কোথাও পাবেন না, কারণ এত কালেকশন দেওয়া আছে আমাদের। আমাদের ফ্যাক্টরিতে সবচাইতে বেশি ডিমান্ড হচ্ছে এই জয়পুরি ডিজিটাল প্রিন্টের মধ্যে। হিউজ কালেকশন পেয়ে যাবেন, যার যত পিস লাগবে আমরা আপনাদেরকে দিতে পারবো। তো যারা যারা এই জয়পুরি কালেকশনটা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের কটন এই জয়পুরি কালেকশনটা। এখানে আপনারা পেয়ে যাবেন তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনের প্রতি কালারে চার পিস করে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারে চারটা করে কালার আছে প্রতিটা ডিজাইনে। তো আমি একটা একটা করে আপনাদেরকে ওপেন করে দেখে দিচ্ছি যে কোন কালারটা কতটা সুন্দর এবং premium, hundred percent premium cotton এই ডিজিটাল প্রিন্টের এই জয়পুরি কালেকশনটা কতটা সুন্দর দেখছেন। পার্পেল কালারের মধ্যে ইউনিক একটা ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট, রং কস নিয়ে কোনো টেনশন করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট আর এইটা হচ্ছে এটা ব্যাক সাইড, আর নিচে এক্সট্রা স্লিভসের অংশ দেওয়া আছে, সেটা হচ্ছে ফুল হাতা পেয়ে যাবে, ফুল হাতা। অনেক চমৎকার একটা ড্রেস, পিওর কটন। আমরা কিন্তু বলে দিই আপনাদেরকে যে আমাদের প্রোডাক্টগুলো হাত দিয়ে ধরবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমাদের যে প্রোডাক্টের যে কোয়ালিটি, ইনশাল্লাহ আমাদের মতো কোয়ালিটিফুল আর ড্রেস আপনারা আর কোথাও পাবেন না। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় খুচরা পাইকারি যেই যেইভাবে নিতে চান। দেখছেন এইটার লুকটা কত সুন্দর এবং কালারফুল একটা ড্রেস, মার্শাল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইন যার যেই কালারটা ভালো লাগে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যে সুন্দর একটা কালার। তো যারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমি বলবো যে আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুম ভিজিট করলে আমাদের কাছে হিউজ হিউজ কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, ডিমান্ডেবল একটা ড্রেস, অনেক সুন্দর। দেখেন কতটা সুন্দর এবং premium quality, hundred percent pure cotton, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, আড়াই গজের একটা প্যান্টের কাপড়। বডির কাপড়টা হচ্ছে, বডি হচ্ছে ফিফটি প্লাস আর লং হচ্ছে ফর্টি এইট। অনেক সুন্দর মাস্টার্ড ইয়েলোর মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, ডিজিটাল প্রিন্ট করা। আমাদের শোরুমে যারা আসতে চান চলে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন সব ধরনের কালেকশন, একটা ছাদের নিচে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। মার্শাল্লাহ অনেক সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এত সুন্দর এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখছেন কালার কতটা সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। ওয়াও, মানে এত চমৎকার চমৎকার কালার, মার্শাল্লাহ অনেক সুন্দর। ডিজাইনটাও খুব ইউনিক একটা ডিজাইন, ম্যাচিং একটা প্যান্ট, আড়াই গজের প্যান্টের কাপড় দেওয়া, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যেহেতু এই ড্রেসগুলো আপনারা নর্মালি রাফ ইউজ করবেন, তো তাদের জন্য এই সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারেন, কারণ কাজ করা ড্রেস দিয়ে অনেকে সবসময় পরতে পারে না। এই ড্রেসগুলো হচ্ছে সবসময় রাফ ইউজের জন্য, প্রতিদিন পরবেন, প্রতিদিন ওয়াশ করবেন। That's why এইটার জন্য এত সুন্দর একটা ড্রেস আমরা নিয়ে আসলাম। আর এইটা হচ্ছে লম্বা স্টেপের মধ্যে সুন্দর ভি টাইপের একটা গলার ডিজাইনটা দেওয়া, অ্যাশ কালার এবং অ্যাশ এবং রেডের একটা কম্বিনেশন, অনেক সুন্দর। এটা হচ্ছে একটা লোয়ার পোর্শন, সুন্দর একটা ডিজাইনের মধ্যে। আর এটা হচ্ছে ম্যাচিং একটা রেড কালার একটা প্যান্ট। আর এটার দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা। যাদের একটু ফুলের ডিজাইনটা একটু বড় চান, যারা একটু ফুলের ডিজাইনটা বড় চান তাদের জন্য এত সুন্দর এই ড্রেসটা, অনেক চমৎকার কিন্তু। বেসিক্যালি এটার দোপাট্টার ডিজাইনটা অনেক সুন্দর একটা মার্জিত কালার। এটা হচ্ছে একটা ফুল, এটার কম্বিনেশন, সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওয়াও, ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালারের মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই কালারের মধ্যে। প্রতিটা ড্রেস, প্রতিটা কালার সবচাইতে ইউনিক ইউনিক। এটা হচ্ছে এটা ব্যাক সাইডের ডিজাইনটা, ব্যাক সাইড ডিজাইনটা হচ্ছে লম্বা করে স্টেপের মধ্যে দেওয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর। কমলা, কমলা কালারের একটা ডিজাইন করে দেওয়া, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট, আড়াই গজের প্যান্ট, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের একটা দোপাট্টা। এটা হচ্ছে একটা দোপাট্টা, অ্যাশ কালারের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এখানে যে অ্যাশ কালার পাচ্ছেন আর বডির সাথে দোপাট্টার matching to matching, hundred percent matching dress পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেই কালারটা ভালো লাগে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সুন্দর একটা ড্রেস, ওয়াও ওয়াও। পার্পেল এবং ইয়েলোর একটা কম্বিনেশন, পার্পেল এবং ইয়েলো কালার একটা কম্বিনেশন, পার্পেল কালার একটা প্যান্ট, আর হচ্ছে পার্পেল আর ইয়েলোর একটা সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই ডিজাইনগুলো এতটা ডিমান্ড, দুই হাজার পঁচিশের সবগুলো হচ্ছে ঈদ স্পেশাল কালেকশনগুলো, প্রত্যেকটা ঈদ স্পেশাল কালেকশন। তো যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনারা কেউ যাতে মিস না করেন। ইয়েলো এবং অ্যাশ কালার যে একটা কম্বিনেশন, মানে ড্রেসটারে মার্শাল্লাহ এত সুন্দরভাবে ফুটায় নিয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এখানে কিন্তু আরও একটা ডিজাইন, মানে একটা ডিজাইনের মানে ডিজাইন পাচ্ছেন তিনটা, তিনটা ডিজাইনের চারটা করে কালার। ওয়াও, মানে এতটা সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে, কম বেশি কিন্তু চুনরি প্রিন্টের ডিজাইনগুলো আপনাদের কম বেশি সবারই পছন্দ। তো যার যেই ড্রেসটা, যেই ডিজাইনের ড্রেসটা পছন্দ আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জয়পুরি ডিজিটাল প্রিন্ট করা। জয়পুরির মধ্যে আমরাই দিচ্ছি সর্বপ্রথম, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা কিন্তু রেড এবং অরেঞ্জের একটা কম্বিনেশন, রেড অরেঞ্জ এবং অ্যাশ। একটা ড্রেসের এত সুন্দর কালার, এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। মানে ড্রেসটা দেখেন একটাবার, ড্রেসটাকে একটু খেয়াল করে দেখেন যে ডিজাইনটা কতটুকু কতটুকু ইউনিক একটা ডিজাইন চুনরি প্রিন্টের মধ্যে। কম বেশি কিন্তু চুনরি প্রিন্টের ডিজাইন আপনাদের সবার পছন্দ, তো that's why আমরা কিন্তু সব ধরনের ডিজাইন আমাদের কালেকশনে রাখি। তো একটা ছাদের নিচে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, খুচরা পাইকারি যেই যেইভাবে নিতেছেন। আমরা কিন্তু মূলত হচ্ছে হোলসেল বেশি করি, কারণ আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন যে আমাদের প্রোডাক্টগুলো কীভাবে রেডি হচ্ছে। এখন যে স্টিল now আমরা ভিডিওটা করছি, এটা এইখান থেকে হচ্ছে আমরা ডিরেক্ট আমাদের ফ্যাক্টরি থেকে, এখানে ফ্যাক্টরিতে আসলে ডিরেক্ট কীভাবে প্রোডাক্টগুলো রেডি হচ্ছে এটা দেখে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। সুন্দর একটা ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা এবং অ্যাশ কালারের মধ্যে আরও একটা ডিজাইন, যার যেই ডিজাইনটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে এটার ফ্রন্ট, এটা হচ্ছে এটার ব্যাক সাইড। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা dress, hundred percent premium cotton, digital print করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান না কেন অবশ্যই নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে পাঁচ হাত লম্বা নামাজি একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা নামাজি একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর। যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।